21 বাই 21টা ফোরের এই ছোট্ট ঘরটার মধ্যে আজকে শুধু ফুল নয়, ফুল পাতা ও কুড়ি সহ একটা ডিজাইন করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, সবাইকে আমার চ্যানেল P-Rokomariতে স্বাগত জানাচ্ছি। তো ডিজাইনটা শুরু করার আগে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো প্রথমে দেখুন বাঁদিকের নিচে থেকে ডান দিক বরাবর 11টা ঘর ছেড়ে দিয়ে 12 নম্বর ঘরের উপরে আমি কিন্তু ফোর তুললাম। 12 নম্বর ঘরের উপর একটা ফোর তুললাম। এবার এর উপরে দুদিকে একটা করে ঘর বাড়িয়ে তিনটে ফোরের একটা পাশাপাশি লাইন আমি করে নেব। এবার এই মাঝখানের ফোরটার উপরে আবার একটা ফোর তুলে নিচ্ছি, এর উপরে আরও দুটো, এখানে লম্বালম্বি তিনটে ফোরের লাইন হবে। পরপর উপর দিকে তিনটে ফোর কিন্তু লম্বালম্বিভাবে যাবে। এবার এর উপরে বাঁদিক কোনাকুনি বরাবর একটা ফোর তুলে নিচ্ছি। দেখুন বাঁদিক কোনাকুনি বরাবর একটা ফোর তুলছি, এর উপরে আবার আর একটা ফোর তুলব। এখানে দুটো ফোরের একটা লম্বালম্বি লাইন কিন্তু আমি করে নিয়েছি। দুটো ফোর তুলে নিলাম। এবার 2 নম্বর ফোরের থেকে কোনাকুনিতে আবার যাচ্ছি, এখানে বাঁদিক বরাবর পাশাপাশি আমি তিনটে ফোরের একটা লাইন করে নিচ্ছি। এই যে বাঁদিক বরাবর পাশাপাশি তিনটে ফোরের একটা লাইন করছি, এর উপরে কিন্তু দুদিকের লেভেল সমান রেখে তিনটে ফোরের আরও দুটো লাইন হবে। পরপর তিনটে ফোরের দুটো লাইনে আমি করে নিয়েছি। এবার একদম চলে আসব যেখানে এই যে তিনটে পাশাপাশি ফোরের উপর আবার তিনটে লম্বালম্বি ফোর করেছিলাম, তার ডান দিক কোনাকুনি বরাবর একটা ফোর তুলে নিলাম। এবার এর কোনাকুনিতে গিয়ে আবার ফোর তুলছি, এখানে ডান দিক বরাবর পাশাপাশি দুটো ফোর। এর উপরের লাইনে দুদিকের লেভেল সমান রেখে আবার দুটো ফোর আমি তুলে নিচ্ছি। চারটে ফোরের একটা ছোট্ট বক্স তৈরি করে নিয়েছি। এবার চলে আসবো পাতার কাজ করতে। ওই যে পাশাপাশি একদম নিচে যে তিনটে ফোরের লাইন করেছিলাম, প্রথম একটা ফোর তোলার পরে তার ডান দিকে চলে আসলাম। 3 নম্বর ফোরের উপরে কোনাকুনি বরাবর ফোর তুলছি, তুলে ডান দিক বরাবর যাচ্ছি। এখানে আমি দুটো ফোর তুলেছি একটা ছোট্ট পাতা করার জন্য। এর উপরের লাইনেও বাঁদিকে একটা ঘর ছেড়ে দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, তার উপরের লাইনেও বাঁদিকে একটা ঘর ছেড়ে ডান দিকে একটা বাড়িয়ে দুটো। ভীষণই সহজ পাতার ডিজাইন এটাই, তবে এত ছোট পাতা দেখতে কিন্তু ভালো লাগছে না আমার মনে হয়েছে, তাই আমি নিচে নিচে আর একটা করে ফোর বাড়িয়ে দিচ্ছি, মানে তিনটে করে ফোর হবে তিনটে লাইনেই। উপরের লাইনটায়ও আমি এই যে ডান দিকে একটা ফোর বাড়িয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু প্রত্যেকটা লাইনে আমি একটা করে ফোর বাড়িয়ে দিচ্ছি। কেউ যদি আরেকটু বড় পাতা করতে চায় তাহলে চারটে করে ফোর নিয়ে এরকম তিনটে লাইন করলেও, চারটে লাইন করলেও খুব সুন্দর কোনাকুনিতে থাকলে পাতার ডিজাইন হয়ে যায়। একই রকম একটা পাতা আমি বাঁ দিকেও করে নেব, একদম একই রকমভাবে তিনটে করে ফোর দিয়ে পাতা করে নেব বাঁ দিক বরাবর। পাতার কাজ হয়ে গেছে। এবার চলে আসবো ফুলের কাজ। তো দেখুন প্রথমে এই যে একটা বক্স তৈরি করেছিলাম তিনটে ফোরের তিনটে লাইন দিয়ে, তার একদম ডান দিকের লাইনটার উপর থেকে ফোর তুলছি। প্রথমে একটা ফোর তুলেছি, বাঁদিকের লেভেল সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে দুটো ফোর তুললাম। এর উপরের লাইনে বাঁদিকের লেভেল সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ফোর তুলব। এই যে তিনটে ফোরের লাইন যাচ্ছে। এবার এর উপরের লাইনে আবার বাঁদিকের লেভেল সমান রাখবো, ডান দিকে আবার একটা বাড়াবো, চারটে ফোরের লাইন হবে। চারটে ফোরের লাইন করে নিচ্ছি। এবার এই যে চারটে ফোরের লাইন কিন্তু আর একটা হবে। চারটে ফোরের পর পর এখানে আমি দুটো লাইন করে নেব। এটা একটা লাইন হচ্ছে, এর ওপরে একই রকমভাবে চারটে ফোরের আর একটা লাইন আমি কিন্তু করে নিয়েছি। এবার এর উপরে বাঁদিকের লেভেল সমান থাকবে, ডান দিকে কমে যাবে। প্রথমে তিনটে ফোর হবে, তারপর একটা ঘর ছেড়ে দিয়ে আবার একটা ফোর হবে। এই যে তিনটে ফোর তুলে একটা ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে আবার একটা ফোর তুলেছি। এবার এর উপরের লাইনে প্রথমে একটা ফোর, মাঝখানে আবার একটা ঘর ছেড়ে দিয়ে একটা ফোর, একটা পাপড়ি হয়ে গেল। এরকম আরও তিনটে পাপড়ি আমি করব। এখানে চার পাপড়িওয়ালা একটা ফুল হবে। একই রকম কিন্তু এই যে করলাম এটারই বাঁদিক বরাবর যাবে। আমি যেমন বাঁদিকের লেভেল সমান রেখে ডান দিকে বাড়িয়েছিলাম, এটার ক্ষেত্রে কিন্তু ডান দিকের লেভেল সমান রেখে বাঁ দিকে বাড়াতে হবে। একদম একই রকম ঘর সংখ্যা, প্রথমে একটা, তারপরে দুটো, তিনটে, চারটে ঘরের দুটো লাইন কিন্তু বাঁ দিক বরাবর প্রত্যেকটা বাড়াতে হবে। তো দুটো পাপড়ি আমার হয়ে গেল। এবার বাকি দুটো পাপড়ির জন্য আপনাদের বোঝার সুবিধার্থে আমি আসনটা ঘুরিয়ে নিলাম যে আমি কিন্তু একই রকম করব। যেভাবে ঠিক প্রথম পাপড়িটা করেছিলাম সেইভাবেই দেখুন 3 নম্বর পাপড়িটা করেছি, আবার যেভাবে দ্বিতীয় পাপড়িটা করেছিলাম সেইভাবেই কিন্তু 4 নম্বর পাপড়িটা করব। তো করে নিয়েছি। এবার করব কুড়ির কাজটা। ভীষণই সহজ। এই যে চারটে ফোরের ছোট্ট বক্স করেছিলাম, সেখান থেকে আমি ফোর তুলছি। প্রথম লাইনটার পাশে দুটো ফোর, এখানেও একটা চারটে ফোরের বক্স হবে। এদিকে একটা চারটে ফোরের বক্স, উপর দিকে একটা চারটে ফোরের বক্স, আর কোনাকুনিতে একটা ফোর। ব্যাস, এটাই সবথেকে সহজ পদ্ধতি। কিন্তু আমি এভাবে দেখালাম না, আমি দেখাচ্ছি। প্রথমে দেখুন চারটে ফোরের বক্স করেছি। 3 নম্বর ফোরের 3 নম্বর লাইনে প্রথম ফোরটা একটা ফোর তুললাম, তারপর বাদিক ঘেঁষে একটা ঘর তুলেছি। এবার এর উপরের লাইনে ফোর তুলেছি, কিন্তু দেখতে কেমন লাগছে ওই জন্যে আমি আবার এদিকে দুটো ফোর তুললাম, যেটা প্রথমেই বলেছিলাম। দেখুন খেয়াল করে দুদিকে চারটে করে বক্স, কোনাকুনিতে একটা ফোর হয়েছে। তো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভালো লেগেছে।
ভালো খারাপ যাই লাগুক কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।